আমাদের বোধজং গার্লস স্কুলের মেয়েরা আজকে, মহারাজ হোস্টেলের মেয়েরা আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তো মোস্ট প্রবাবলি কোনো খাদ্য ব্যাপারে অনেক সময় প্রতিক্রিয়া হয় বা বিষক্রিয়া হয়, ফুড পয়জনিংয়ের মতো। তো নমুনাটা অনেকটা এরকম, কিন্তু তারা এখন স্টেবল আছে। বেশ কিছু ভর্তি হয়েছে আমাদের এখানে, প্রায় 17-18 জনের মতো। আবার কেউ কেউ ছুটি পেয়ে চলে যাচ্ছে ওষুধ দেওয়ার পরে। অনেক সময় কাউকে আমরা স্যালাইন দিচ্ছি, কাউকে ওমিপ্রাজল বা অন্যান্য যে ওষুধগুলো দিতে হয়, এগুলো দেওয়ার পর এবং মানসিকভাবেও ওরা অনেক একটু শুরুতে ভয় পেয়ে গিয়েছিল, হোস্টেলে আছে বা বাড়ির বাবা মা থেকে দূরে। তো তারপরে টিচাররা সঙ্গে ছিলেন। তো আমাদের এজিএমসিতে যে ইমার্জেন্সি মেডিসিন আছে, তারা শুরু থেকেই একদম সঙ্গে ছিল এবং পরবর্তীতে আমরাও, মানে এখন পর্যন্ত আমরা সঙ্গে আছি। আমাদের এমএস সাহেবও এটা ভিজিট করেছেন, সেই সঙ্গে ডক্টর সঞ্জীব দেববর্মা, ডিএইচএস, উনিও এসেছিলেন, সঙ্গে সঙ্গে খবর পেয়ে চলে এসেছেন। তো এখন ওরা মোটামুটি আওতার ভিতরেই আছে, আর মানে ভর্তির পরে আর খারাপ হয়নি।
এমনি মোটামুটি কিসের থেকে হতে পারে?
আশা করি তারা ঠিক হয়ে যাবে।
আপনারা তো ডাক্তার গিয়েছিলেন পর্যবেক্ষণ করতে।
অনেক সময় আসলে এখন সিজন চেঞ্জিং এর টাইম, তো এখন বর্ষাকাল আসছে, তো বর্ষাকালের সময় খাদ্যবাহিত রোগ ছড়ায়, তো ওইখান থেকে হতে পারে বা ফুড পয়জনিং হতে পারে, বা অনেক সময় কি হয়, অতিরিক্ত স্ট্রেসেও বাচ্চাদের এরকম হয়। পরীক্ষা টরীক্ষা চলছে, তো আমি শুনেছি যে পরীক্ষা আছে, তো পরীক্ষার সময় বাচ্চাদের খাওয়া দাওয়া ঠিক মতো হয় না বা টেনশনে থাকে, তো সব মিলিয়ে স্ট্রেস মিলিয়েও পেট খারাপ হতে পারে, আপসেট হতে পারে।
একসাথে এতজনের?
অনেক সময় এটা হয়, ফুড পয়জনিং এর ব্যাপারটা কি হয়, অনেক সময় খুব অল্প ব্যাকটেরিয়া, খুব অল্প প্রয়োজন হয় মানে খাবার খারাপ করার জন্য। এক চামচ ব্যাকটেরিয়া দিয়ে আপনি আগরতলা শহরের সব মানুষের পেট খারাপ হয়ে যেতে পারে, তো মানে ক্ষতিকর ব্যাকটেরিয়া দিয়ে। তো যার ফলে এটা অসম্ভব নয়। এবং স্কুলে বা হোস্টেলে কি হয়, ওইটা যেটা বললাম, তারা বাড়ি থেকে দূরে থাকে, হ্যাঁ, তো পরীক্ষা টরীক্ষার সময় এই চাপে একজনের দেখা দেখি আরেকজনেরও অস্বস্তি হতে থাকে, গা গুলাতে পারে, ভয় পেতে পারে, ভয়ে অনেক কিছু হতে পারে। আমার মনে হয় ওষুধের সঙ্গে সঙ্গে রিঅ্যাসুরেন্স দেওয়া হচ্ছে। আমাদের এখানে তাৎক্ষণিকভাবে আমাদের হেল্প ডেস্কের লোকরা ছিল, আমাদের ইমার্জেন্সি মেডিসিনের লোকরা ছিলেন এবং আমাদের সর্বতোভাবে আমাদের স্বাস্থ্য দপ্তরের সবাই এখানে উপস্থিত ছিলেন। আমরা নিজেরাও গিয়েছি, বাচ্চাদেরকে দেখেছি।
এখন কিরকম রয়েছে বাচ্চারা?
তারা আগের চেয়ে অনেক ভালো আছে, কথাবার্তা বলার পরে এসুরেন্স পাচ্ছে এবং তারা they are now feeling better.
আপনারা প্রাথমিক ইনভেস্টিগেশন
এটা হয় কি, অনেক সময় কি হয়, হোস্টেলে ধরুন খিচুড়ি খাওয়ালো বা ভাত খাওয়ালো, তারা মোস্ট প্রবাবলি আমি জিজ্ঞেস করেছি, তারা ডিম খেয়েছিল, তো ডিম থেকে অনেক সময় ডিম নষ্ট থাকতে পারে, অসম্ভব নয়। এবং ডিমের খুব দ্রুত পেট খারাপ হয়, ডিম যদি একটু দূষিত থাকে তাহলে খাওয়া হয়। আমাদের food safety officer যারা আছেন, তারা ওই জায়গাটা ভিজিট করতে গেছেন, স্বাস্থ্য দপ্তরের, তারাও খাবারগুলো সংগ্রহ করবেন এবং তার উপরে তারা অবশ্যই ইনকোয়ারি করবেন।
Thank you.